আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমরা দেখব। প্রশ্নটা হচ্ছে আলোর ব্যতিচার শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলে। এখন শক্তির সংরক্ষণ সূত্রটা কি আসলে? হুম শক্তির সংরক্ষণ সূত্রটা হচ্ছে কি, শক্তি ধ্বংস হবে না, সৃষ্টি হবে না, শুধু কি হবে, ওর রূপের পরিবর্তন করবে। ও কি করবে, এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হবে। আর একটা হচ্ছে যে যদি কোনো কিছু সংঘর্ষে লিপ্ত হয়, হুম সংঘর্ষে লিপ্ত হওয়ার পূর্বের যে শক্তি থাকবে সেই শক্তি এবং পরের যে শক্তি থাকবে একই থাকবে, এই দুইটাই নীতি থাকে আসলে। তাহলে এই প্রশ্নটা আমি যেরকম লিখব বোর্ডে হুবহু সেরকমভাবে লিখলেই হবে। হুম আলাদাভাবে একটা নোট করে নেবেন এই প্রশ্নটা দেখে দেখে, বইতেও আছে, বইতেও খুব সহজভাবে আছে। হুম আশা করি পড়লেও বুঝবেন, তবুও আমি একটু বোঝানোর চেষ্টা করি। ওকে, তাহলে আমার প্রথম লিখতে হবে যে সুসংগত দুটি আলোক উৎস হতে নির্গত দুটি আলোক তরঙ্গ বিবেচনা করে। এখন ব্যতিচারের জন্য তো আমার দুটি আলোক তরঙ্গ দরকার, তাই না? ব্যতিচার কখন ঘটে? যখন দুটি আলোক তরঙ্গ কি হয়, উপরিপাতিত হয়, মানে একসাথে মিলিত হয়, তখনই তো ব্যতিচার ঘটে, তাই না? তো বিবেচনা করে তারপর ধরি প্রতিটি তরঙ্গের বিস্তার এ। তরঙ্গের বিস্তার কত? এ। বিস্তার তো আমরা জানি, তাই না? এটা তরঙ্গ হইলে এটা হচ্ছে ওর বিস্তার, এটা হচ্ছে ওর বিস্তার, এটা কি এ। হুম ওকে। তরঙ্গদ্বয় পর্দায় সমদশায় মিলিত হলে লব্ধি বিস্তার। হুম লব্ধি বিস্তার কি জানি? দুটি বিস্তারের যোগফল। লব্ধি মানে কি, তাই না? কোনো কিছু যদি কারণ কি লব্ধি মানে কি যোগফল, যে কোনো কিছু লব্ধি মানে কি এর দুটি সমষ্টিগতভাবে যেটা আসবে। হুম ওকে, তাহলে দুটি যখন তরঙ্গ আসবে তখন এর লব্ধি কত হবে? একটি বিস্তার যদি এ হয় তাহলে দুটি দুটির জন্য কি এ এবং এ যোগ করলে আমরা কি টোয়াইজ এ পাবো। এখন দেখেন তরঙ্গের, এখন দেখেন এখানে একটা শক্তির একটা সম্পর্ক, হুম শক্তির একটা সম্পর্ক আনতে হবে এখানে। তীব্রতা, কোনো তরঙ্গের তীব্রতা শক্তি একই। যখন কোনো তরঙ্গ আসবে তখন তার তীব্রতা এই বিস্তারের কি হবে, বিস্তারের বর্গের সমানুপাতিক হবে। এইটা এটা মনে রাখবেন, তরঙ্গের তীব্রতা বিস্তারের বর্গের সমানুপাতিক। ওকে, তখন আমরা লিখতে হবে এখানে যে তরঙ্গের তীব্রতা আমরা জানি, এরপর লিখব, এখানে লিখব আমরা জানি। তরঙ্গের তীব্রতা বা শক্তি অথবা সমানুপাতিক কি হবে, সংক্ষেপে লিখলাম বিস্তারের বর্গের সমানুপাতিক। বিস্তার এর বর্গ মানে এটা স্কয়ার, তাই না? এখন দেখেন এইখানে যে আমাদের তরঙ্গটা হচ্ছে লব্ধি বিস্তার কত, টোয়াইস এ, এর তীব্রতা কি হবে? এর তীব্রতা বা শক্তি হবে এই বিস্তারের বর্গের সমানুপাতিক, বর্গের সমানুপাতিক। ওকে, এখন দেখেন এটা কি সমদশা মিলিত হয়েছে না? সমদশা মিলিত হলে কি হয়? ব্যতিচারের ক্ষেত্রে সমদশায় মিলিত হলে উজ্জ্বল পট্টির সৃষ্টি হয়। কি হবে? উজ্জ্বল পট্টির সৃষ্টি। তাহলে আমরা লিখব এখানে সমদশা মিলিত হওয়ার ক্ষেত্রে বা উজ্জ্বল পট্টির ক্ষেত্রে, উজ্জ্বল পট্টির ক্ষেত্রে ই এখানে কি বললাম সমানুপাতিক, তাই না? বিস্তার, বিস্তার কি টোয়াইস এ স্কয়ার, তাই না? বিস্তারের বর্গের যখন সমানুপাতিক, তাহলে আমি লিখতে পারি এখানে শুধু ই, এখানে দেখেন সমানুপাতিক চিহ্ন উঠাই আমি কি দেবো একটা সমান সমান ইকুয়াল চিহ্ন, সমান সমান চিহ্ন দেওয়ার কারণে কি আসবে একটা ধ্রুবক কে। এখন দেখেন আমি যদি এটাকে আমি টু কে স্কোয়ার করলে ফোর, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, বুঝলাম কে ফোর এ স্কোয়ার, এইটা কি? এখন দেখেন যখন তরঙ্গ দুটা কি হবে ব্যতিচার ঘটবে তখন একটা ধ্বংসাত্মক একটা কি হয় গঠনমূলক বা উজ্জ্বল। এখন দেখেন তরঙ্গটা যখন যাবে তখন ধ্বংসাত্মক হইতে পারে, আবার কি হইতে পারে গঠনমূলক ব্যতিচার হইতে পারে। তখন এটা কি হবে তা তো আমরা জানি না, কি গঠনমূলক হইতে পারে, এটা আবার ধ্বংসাত্মক হইতে পারে, তখন কি আমরা এটা জানি না। তার জন্য এখানে আমরা দুইটা বের করে গড় করব। মনে রাখবেন এখানে কেন এখানে কেন দুইটা বের করছে, কারণ কি আমরা জানি না যে তরঙ্গটা উপরিপাতিত হয়ে কি হবে ধ্বংসাত্মক মানে অন্ধকার পট্টির সৃষ্টি করবে নাকি উজ্জ্বল পট্টির সৃষ্টি করবে। এজন্য কি করব আমি দুইটা বের করিবা আমি গড় করব, মনে রাখবেন এটা। তাহলে উজ্জ্বল পট্টি, এখন অন্ধকার পট্টির ক্ষেত্রে হুম এখানে ই, এখানে ই প্রাইম ধরতেছি সমান সমান, দেখেন যখন আমাদের উপরিপাতিত হয়, হুম অন্ধকার কখন হবে? যখন কি বিপরীত দশায় মিলিত হবে। বিপরীত দশা মিলিত হইলে কি হবে? দুইটা তরঙ্গ, এই একটা তরঙ্গ ধরেন, একটা তরঙ্গ এই, ওরা যখন বিপরীত দিয়ে দশা মিলিত হবে, দুইটা মিলিত হয় যখন বিপরীত, তখন কি একটা প্লেন লাইন সৃষ্টি হবে, মানে কি তরঙ্গটা পুরো ভেনিশ হয়ে যাবে। অন্ধকার বর্তির জন্য ভেনিশ হওয়া মানে কি তীব্রতা মানে বিস্তার শূন্য হয়ে যাওয়া। এখানে কোনো বিস্তার আছে? তখন বিস্তার যদি শূন্য হয় তখন শক্তি কি হয়ে যাবে? শূন্য। তাহলে কি প্রাইম শূন্য, ডিরেক্ট শূন্য দিয়ে দিলাম, ডিরেক্ট কি দিলাম? শূন্য দিয়ে দিলাম। এখন আমি কি করব? এখন গড় শক্তি, এটার জন্য গড় করার দরকার, বাট গড় শক্তি কেন গড় করলাম আমি তো বললাম। গড় শক্তি, আচ্ছা এখানে ই প্লাস ই প্রাইম, এখানে কয়টা তরঙ্গ? দুইটা তরঙ্গের ক্ষেত্রে জন্য কি করব? গড় করার জন্য ভাগ টু দিয়ে দেবো। তাহলে আমি কি করব, এখানে একটু লিখি four K square plus E prime কি শূন্য বাই টু। এখন দেখেন এটার ক্ষেত্রে একদম ইজি, এখানে শূন্য four K square by two, two K এটা এটা কাটবে, তখন আমরা কি করবো টু কে স্কয়ার। এখন এটা কি ব্যতিচার হওয়ার পরের ঘটনা, কিন্তু এটা এটা হচ্ছে ব্যতিচার ব্যতিচারিত হওয়ার পরের ঘটনা। তখন আমি কি পেলাম এখানে দেখেন, এখানে শক্তি সংগ্রহ থেকে এ স্কয়ার পাইলাম না, এটা পেলাম না, ওকে। এটা হচ্ছে পরের ঘটনা। এখন আমি আগের ঘটনা বর্ণনা করি। যে কোনো একটা করলে হয়েছে, কোনো একটা করলে হয়েছে, তাই না? দুইটাই করতে হবে আমাদের। এখন তরঙ্গ যখন আলাদাভাবে যাবে, এখন আমরা লিখব তরঙ্গ দুটি যখন পৃথকভাবে অগ্রসর হবে, তরঙ্গ দুটি পৃথকভাবে অগ্রসর হলে, হুম তখন আমি কি করব? তখন দেখেন, তখন প্রতিটি তরঙ্গের শক্তি, তাই না? এখন তরঙ্গের শক্তি তীব্রতা শক্তি একই ধরা যায়, প্রায় একই। এক্ষেত্রে শক্তি তীব্রতা একই হবে। প্রতিটি লিখতে হবে এখানে, একটু প্রতিটি লেখা নিলে ভালো হয়, কারণ একটির জন্য সমানুপাতিক কি হবে এ স্কোয়ার। হুম এখানে এখানে যখন ব্যতিচার মানে এখানে আগেরটা যখন আমাদের ব্যতিচার ঘটছিল তখন কি হতো, দুইটা মিলিত হয়েছিল না? হুম কিন্তু এখানে পৃথকভাবে গেলে কি হবে, বিস্তারের স্কোয়ার। তাহলে আমি লিখতে পারি আচ্ছা শক্তি প্রথম, আবার লিখতে পারি ই সমানুপাতিক কে এ স্কোয়ার। এটি হচ্ছে প্রতি মানে একটি তরঙ্গের ক্ষেত্রে, যখন আমি দুটি তরঙ্গ করি তাহলে দুটি তরঙ্গের জন্য শক্তি কি হবে, তাহলে কি দুটি যখন একটা জন্য K A square plus K A square two K A square. এক্ষেত্রে কি, এক্ষেত্রেও ই সমানুপাতিক এ স্কোয়ার। দেখেন এটা কি ব্যতিচারিত হওয়ার পূর্বের ঘটনা, এটা হচ্ছে ব্যতিচারিত হওয়ার পরের ঘটনা। তাহলে কি এটা এরকম সংঘর্ষের সাথে তুলনা করতে পারি আমরা। সংঘর্ষ করার পূর্বেও কি শক্তি এক না, এটা হচ্ছে পরেও এক পূর্বে এক। এরপর লেখা যায় যে, এরপর লিখতে পারেন যে উভয় ক্ষেত্রে কি, উভয় ক্ষেত্রে যে এই শর্ত মানে অথবা উভয় ক্ষেত্রে শক্তি এক, শক্তি এক হওয়ার কারণে কি হয় তরঙ্গ মানে কি আলোক তরঙ্গ, আলোক তরঙ্গের ব্যতিচার কি হয় শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। এটুকু ব্যাপার, মানে অল্প একটু জিনিস একটু বোঝানোর জন্য বড় হইতে পারে, আমি আবার বলে দিই। তো আমি কি করব, প্রথম তরঙ্গের যখন ব্যতিচার ঘটবে তখন ধ্বংসাত্মক নাকি অন্ধকার, মানে কি উজ্জ্বল পট্টি সৃষ্টি হবে নাকি অন্ধকার পট্টি সৃষ্টি হবে আমরা জানি না, উজ্জ্বল হইতে পারে অন্ধকার হইতে পারে। তার জন্য দুটি বের করে আমি কি করবো, গড় করলাম। গড় করার জন্য আমি কি পেলাম কে, এখানে টু কে এ স্কোয়ার, তাই না পেলাম। এক্ষেত্রে শক্তি কি সমানুপাতিক বিস্তারের সম বর্গের সমানুপাতিক। তারপর কি করলাম পৃথকভাবে বের করলাম, একটার জন্য কে এ স্কোয়ার, দুইটার জন্য কে টু কে এ স্কোয়ার। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে কি দুইটা সেম হয় না, দেখেন মানে এটার ক্ষেত্রে আর এটা সেম হয়, তাই না? তাহলে কি, তাহলে বোঝা যাচ্ছে যে কি ব্যতিচার কি হয়, আলোক তরঙ্গের ব্যতিচার শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। এটুকু লিখলে হবে। হ্যাঁ, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।